প্রধান উপদেষ্টার কার্যালয় মূলত NSI জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থায় নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা ফিল্ড স্টাফ পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম সহকারী পরিচালক। এই পদের জন্য বেতন প্রতি মাসে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড অফিসার। এই পদের জন্য দশতম গ্রেডে বেতন প্রতি মাসে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ ফুট থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত হতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। তেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। চোদ্দতম গ্রেডে বেতন প্রতি মাসে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি পঁচিশ শব্দ থাকলেই আবেদন করতে পারবেন। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পত্র আছে পদের নাম ওয়্যারলেস অপারেটর, পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্পর্কে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর যে পত্র আছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, ষোলোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। অষ্টম নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। নবম নম্বর যে পত্র আছে পদের নাম গাড়ি চালক, ষোলোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলো গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। দশ নম্বর যে পত্র আছে পদের নাম রিসেপশনিস্ট, ষোলোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। Computer, M S Office, Unicode, basic database ও পরিচালনার দক্ষতা সহ প্রশিক্ষণ প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে পুরুষ প্রার্থীদের এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি থাকতে হবে। বুকের মাপের ক্ষেত্রে উভয় প্রার্থীদের ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এরপর এগারো নম্বর যে পত্র আছে পদের নাম ফিল্ড স্টাফ, সতেরোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা পাস থাকতে হবে। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য শুধুমাত্র পাসপোর্ট থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর আবেদন করার সুযোগ পাচ্ছেন। বারো নম্বর যে পত্র হচ্ছে পদের নাম টেলিফোন লাইনম্যান, সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। তেরো নম্বর যে পত্র হচ্ছে পদের নাম অফিস সহায়ক, এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। তো বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। শীঘ্রই এই সার্কুলারে আবেদন শুরু হবে। আমাদের এই চ্যানেল থেকে আপনারা এই সার্কুলার সহ বিভিন্ন ধরনের সার্কুলার আপডেট পেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।